রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত হয়েছি আপনাদের সকলের আমানত নিয়ে। আপনারা অবশ্যই আসলে এত দ্রুত আমাদের পাশে দাঁড়াবেন বা এত দ্রুত আমাদের সঙ্গে বিভিন্নভাবে সহায়তা করবেন, এটা আসলে আমাদের কাছে অকল্পনীয় ছিল। আলহামদুলিল্লাহ আপনারা বেশ, আমি দেখেছি আমাকে পরামর্শ দিয়ে আর্থিকভাবে, এছাড়া দেখা যায় অনেকে দোয়া করেছেন আমাদের জন্য, এবং এত দোয়া করেছেন এবং হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন যে আমরা মাত্র তিন দিনের ভিতরে আলহামদুলিল্লাহ অসহায় দরিদ্র বন্যার্ত দের জন্য আমরা প্রায় তিনশোর উপরে আলহামদুলিল্লাহ প্যাকেট করেছি। যে প্যাকেটগুলো আপনাদের সামনেই দেখানো হচ্ছে, যে প্যাকেটগুলো ঘুরে ঘুরে দেখেন, ওটা না, ওটা না, এই যে দেখেন প্যাকেট, এখানে প্রায় তিনশো তিনশো প্লাস প্যাকেট আছে। এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ আমরা প্যাকেটের ভিতরে কি কি দিচ্ছি। ভাই প্যাকেটটা খুলে দিয়ে একটা প্যাকেট খুলে, হ্যাঁ এখানে এখানে ঢালেন ঢালেন এখানে ঢালেন, কি কি দিচ্ছি সেটা একটু দেখানো দরকার। এই যে ফার্স্ট হচ্ছে টোস্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টোস্ট দিয়েছি, এরপরে বিস্কিট আছে, এরপরে হচ্ছে আপনার এখানে নাপা আছে, গ্যাস লাইট আছে। এবং মজার বিষয় হচ্ছে যে আমাদের গ্যাস লাইট গুলো দেখা যাচ্ছে কিনা, গ্যাস লাইট গুলো হচ্ছে প্রত্যেকটা, যেহেতু ওখানে কারেন্ট নেই এজন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমরা চার্জার যে লাইট গুলো আছে, গ্যাস লাইট এগুলো আর কি, যেগুলোতে পিছনে আলো থাকে আর কি, টর্চ যুক্ত, সেগুলো আলহামদুলিল্লাহ আমরা যোগ করেছি। এরপরে স্যালাইন আছে, মোমবাতি আছে, এরপরে হচ্ছে এখানে খেজুর আছে আলহামদুলিল্লাহ, খেজুর। এরপরে হচ্ছে এটা গুড় আছে, গুড়। এরপরে সরিষার তেল। অনেকে আসলে আমাকে বলতেছিলেন, আমি যখন গেছিলাম বলছে যে আসলে আমাদের এখানে তো পানি দূষিত হয়ে গিয়েছে, অনেকে শরীর চুলকাচ্ছে গোসলের পরে, তো ভাবলাম যে সরিষার তেল নেওয়া দরকার, সরিষার তেল আছে এখানে। এরপর আছে স্যাভলন, ও ফিটকিরি, সরি, এটা দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা পানি দূষিতকরণ যে ট্যাবলেটটা, এটা আমরা ম্যানেজ করতে পারিনি, এখানে খুলনার ভিতরে কোথাও ছিল না। এজন্য আমরা ভাবলাম সবার সম্মতিক্রমে যে ফিটকিরি দেওয়া যায় কিনা, যেহেতু ফিটকিরি দিয়ে পানি বিশুদ্ধ করা যায় এবং আশা করি তারা বুঝবে ইনশাআল্লাহ। সাথে সাথে আছে মুড়ি হাফ কেজি করে, এরপরে চিড়া আছে এক কেজি। এই হচ্ছে আমাদের লোকাল প্যাকেট। সাথে সাথে আমরা আলহামদুলিল্লাহ যাদের দেখা যায় বাসায় বাচ্চা আছে, তো বাচ্চাদের জন্য আমরা স্পেশালি কিছু খাবার রেখেছি, যেগুলো আমাদের কিছু তরুণ ভাইরা তারা উদ্যোগ নিয়েছেন, তারা আমাদের সাথে শরীক হয়ে তারা এগুলো কিনেছেন। এখানে যে দুধের প্যাকেট আর কি, এখানে বিভিন্ন আইটেমের যে এক থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের যে খাবার দিতে হবে, এরপরে হচ্ছে ছয় থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের, এরকম ভাবে যে বাচ্চাদের যেভাবে দুধ দেওয়া হয়, দুধ দুধ খাওয়ানো হয়, সেই দুধগুলো আলহামদুলিল্লাহ এখানে এই বক্সে দেখতে পাচ্ছেন সবগুলো দুধ, উপরেও আছে দুধ। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য স্পেশাল। স্কিপ করে সাথে সাথে হচ্ছে আমরা দেখা যায় ওখানে বাচ্চাদেরকে গোসল করানোর জন্য, জীবাণুমুক্ত থাকার জন্য বা আমরা স্যাভলনের ব্যবস্থা করেছি। প্রত্যেকটা বাচ্চাদের জন্য আমরা স্পেশালি দুধ এবং স্যাভলনকে যোগ করেছি আলহামদুলিল্লাহ। হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আমরা দেখেছি যে অনেকেরই যেহেতু তারা অপ্রস্তুত অবস্থায় রাস্তায় এসে তারা বসবাস করতেছেন এবং সেখানে তাদের ঘর বাড়ি ভিটামাটি বলতে কিছুই সেখানে নেই। তো এই বৃষ্টির কারণে দেখা যায় অনেকে ভিজে ভিজে দেখা যায় দিন রাত পার করতেছেন। তাদের জন্য আমরা পলিথিনের ব্যবস্থা করেছি। এখানে পাঁচ রিম পলিথিন আছে এবং যেগুলো খুব সুন্দর এবং ডাবল পার্টের এবং খুব পুরো, এবং আমরা কালার চুজ করেছি নীল। এটার কারণ হচ্ছে যে অনেক সময় সাদা দিলে মহিলাদের পর্দার খেলাফ হবে এবং কালো দিলে আবার কালোতে সায়েন্সের মত অনুযায়ী আমরা যতটুকু জানতে পারি যে কালোতে হচ্ছে আপনার রৌদ্র শোষণ করে, তাপ শোষণ করে, এটার জন্য গরম বেশি যাতে না হয় আমরা মধ্যম একটা কালার চয়েস করেছি, সেটা হচ্ছে নীল। এটা অনেক পুরো এবং দেখা যায় পর্দারও রক্ষা হবে ইনশাআল্লাহ এবং গরমটাও কম লাগবে আশা করা যায় ইনশাআল্লাহ। সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যথেষ্ট পরিমাণে আলহামদুলিল্লাহ পানি রেখেছিলাম, যে পানিগুলো আমাদের ভাইরা নিয়ে ট্রাকে লোড করতেছে। যথেষ্ট পরিমাণে আমরা প্রায় পরিমাণে ভাই পানিগুলো একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে নিচে আর কি আমরা এই পানি রেখেছি, এরপর গাড়িতে লোড হচ্ছে পানি। সাথে সাথে ওখানে যথেষ্ট পরিমাণে আহ দেখা যায় মানুষের বস্ত্রের প্রয়োজন, যেহেতু সবাই বৃষ্টিতে ভিজে একেবারে শীতের জন্য প্রকম্পিত হচ্ছে, কাঁপাকাঁপি করতেছে, এটার জন্য আমরা ব্যবস্থা করেছি এখানে। এই তাঁবুটা খুলে তো ভাই, এই যে এখানে আলহামদুলিল্লাহ আমরা রেখেছি বস্ত্র, এগুলো সব হচ্ছে বস্ত্র এবং আরো রয়েছে যে যেভাবেই পেরেছেন আলহামদুলিল্লাহ। আমাদের মা বোনরা, আমাদের ছোট ভাইরা, আমাদের বৃদ্ধরা, সর্বশ্রেণীর মানুষ, এমনকি আমাদের দেখা যায় অনেক ছোট ছোট বাচ্চা, আমাদের স্নেহের কচি কাঁচা যারা, তাদের দশ টাকা পাঁচ টাকা পর্যন্ত আমাদের সঙ্গে দিয়ে শরিক হয়েছে। এটা খুবই মজার বিষয় আলহামদুলিল্লাহ। এবং শুধু তা, আমরা শুধুমাত্র যে আমাদের আমাদের পরিচিত শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে করেছি বিষয়টি এমন নয়, সাথে সাথে দেখা যায় বিভিন্ন জেলা থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে শরীয়তপুর থেকে, আমাদের ঢাকা থেকে, কিশোরগঞ্জ থেকে, এরপর আর কোন কোন জায়গা থেকে, জয়পুরহাট, নওগাঁ, এরপরে খুলনা তো আছেই আলহামদুলিল্লাহ।
জয়পুরহাট, নওগাঁ,
খুলনা খুলনার বিভিন্ন শ্রেণীর ভাইরা আলহামদুলিল্লাহ তারা সহায়তা করেছেন। আসলে সবার সহযোগিতায় আজকে আমরা এটা করতে পেরেছি, ব্যক্তিগতভাবে এটা কারোর তো সম্ভব ছিল না। এবং আমি আসলে কখনো কল্পনা করতে পারি না, মাত্র তিন দিনের ভিতরে প্রায় আমরা তিরিশ জন মানুষের কাছে খাবার বস্ত্র উঠায় দেওয়ার মতো এতটুকু অ্যাবিলিটি অর্জন করব, এটা আল্লাহর অশেষ মেহেরবানি ছাড়া কোনোভাবে সম্ভব ছিল না। যাক, আল্লাহ পাক আমাদেরকে সহায়তা করেছেন, আমরা জানি আপনারা আন্তরিকভাবে দোয়া করেছেন এবং আপনাদের কাছে আমরা বলবো, একটা আবেদন রাখবো, আপনারা আপনাদের সহযোগিতার হাত এটা সচল রাখেন, আপনারা এটা নিয়মিত এটা জারি রাখবেন, এতটুকু আপনার কাছে আশাবাদ পোষণ করছি। ইনশাআল্লাহ তাআলা আমাদের ভাইরা যতদিন পর্যন্ত তারা নিরাপদ গন্তব্যে না ফিরে যাবে ততদিন পর্যন্ত আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদেরকে আমরা ইনশাআল্লাহ সহায়তার হাত বাড়াবো ইনশাআল্লাহ। আর এটার জন্য আমাদের ব্যক্তিগতভাবেই করা কখনোই সম্ভব নয়, যেহেতু আমরা প্রায় সবাই ছাত্র। এটার জন্য আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। এই ভিডিওর লিঙ্কে বা আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বার প্লাস আমাদের বিকাশ নগদ নাম্বারগুলো ইনশাআল্লাহ দিয়ে রাখবো। আপনারা যদি কিনা আমাদেরকে বিশ্বস্ত মনে করেন, আমাদের সঙ্গে সহায়তা করে আপনারাও হাসিল করে নিতে পারেন এই অসহায় মানুষের কাছে পাশে দাঁড়িয়ে উত্তম এই সওয়াবের ভান্ডারটি ইনশাআল্লাহ তাআলা।
পাসান না খাই আবার। আরে ভাই।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।